দেশের চৌষট্টি জেলায় জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হবে বলে জানিয়েছেন সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। বিকেলে গণভবনে জুলাই গণঅভ্যুত্থানে পুনর্জাগরণ অনুষ্ঠানমালা নিয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা জানিয়েছেন। এ সময় মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, সরকারিভাবে জুলাইয়ে নারী যোদ্ধাদের পূর্ণাঙ্গ তালিকা করার কাজ শুরু হয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
এক বছর পর এই হলো সেই গণভবনের চিত্র। চলছে জুলাই স্মৃতি জাদুঘর নির্মাণের কাজ। গণভবনের প্রতিটি দেয়াল আর স্থাপনায় এখনও জুলাইয়ের সেই ক্ষোভ আর মুক্তির লিপি। দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখান থেকেই তার বক্তব্য দিয়েছিলেন এবং সেই বক্তব্যে ফেটে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান। গণভবনের এক বছর পর এবার অন্তর্বর্তী সরকারের সংবাদ সম্মেলন। সংস্কৃতি উপদেষ্টা জানান, এই গণভবনে বসে হত্যার পরিকল্পনা করেন Sheikh Hasina.
I think this is called poetic justice. This is poetic justice. এই গণভবনেই, এই আমার পেছনে যে দালানটা, সেই দালানেই আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতার শীর্ষে বসে একজন মানুষ দম্ভ করে সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন, বলতেন ষোলো কোটি মানুষকে আমি খাওয়াই, আমাকে রেহানা বললো আর দশ লাখকে খাওয়াতে পারবো না, মানে as if we are living in a kingdom. এবং চোদ্দ তারিখে এই গণভবনের ভিতরেই প্রেস কনফারেন্সে কি হয়েছিল আপনারা জানেন। পোয়েটিক জাস্টিস এই কারণে যে আজকে সেই গণভবনে প্রেস কনফারেন্স হচ্ছে এবং ওই প্রেস কনফারেন্সের পরে যে মেয়েরা রাস্তায় বেরিয়েছিল ওই মেয়েদেরকে সেলিব্রেট করার জন্য আমরা আজকে প্রেস কনফারেন্স করছি। I think this is called poetic justice.
সাংস্কৃতিক উপদেষ্টা আরও জানান, দেশের চৌষট্টি জেলায় নির্মাণ করা হবে জুলাই স্মৃতিস্তম্ভ।
দেশের চৌষট্টিটা জেলায় জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হবে। এটা স্থাপনের কাজ আজকে থেকে শুরু হলো নারায়ণগঞ্জের মধ্য দিয়ে।
মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, সরকারিভাবে জুলাইয়ের নারী যোদ্ধাদের পূর্ণাঙ্গ তালিকা করার কাজ শুরু হয়েছে।
অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ, মেয়েদেরকে ছোট করা, হেয় করা, খারাপ ভাষায় গাল দেওয়া, এটা তো একটা রাজনৈতিক টুল। এটা তো আমরা যুগ যুগ ধরে জানি। একটি কমিউনিটিতে মেয়েদেরকে, বাচ্চাদেরকে যদি তুমি একেবারে নির্যাতনের মধ্যে ফেলে দাও, তুমি তো সেই পুরো কমিউনিটিকে তোমার কন্ট্রোলে নিয়ে আসো। তো এই জায়গাটি থেকে দৃঢ়ভাবে আমাদের এটা করতে হবে, অল্টারনেটিভ ন্যারেটিভ আনতে হবে এবং কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে।
উপদেষ্টারা জানান, পাঁচ আগস্ট গণভবনের জাদুঘর উদ্বোধনের পরিকল্পনা সরকারের। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।